আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চাকরির পরীক্ষায় ভালো প্রস্তুতির জন্য BCS এ আসা বিগত সালের প্রশ্নগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং পড়তে হবে। আমাদের এই চ্যানেলে BCS এ আসা বিগত সালের প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হয়। ভিডিওগুলো দেখলে আশা করি অনেক উপকারে আসবে। আজকের আলোচনার বিষয়বস্তু ৪৪তম BCS এ আসা বাংলাদেশ বিষয়াবলীর ২৫টি প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হবে। ইউনেস্কো কত তারিখে ২১ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর ১৭ নভেম্বর ১৯৯৯। বাংলাদেশ সংবিধানের রক্ষক কে? উত্তর সুপ্রিম কোর্ট। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুন্ড্রু। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর বঙ্গ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? উত্তর ১৭৫ জন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর এইচ.এম. কামরুজ্জামান। কোন শাসকদের আমলে বাংলা ভাষাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? উত্তর মুসলিম। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর মুর্শিদ কুলি খান। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করে? উত্তর ফা-হিয়েন। কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদে বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? উত্তর ১০২। বাংলাদেশের সরকার পদ্ধতি? উত্তর এককেন্দ্রিক। BSTI এর পূর্ণ অভিব্যক্তি কি? উত্তর Bangladesh Standards and Testing Institute. বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? উত্তর পূর্ববঙ্গ ও আসাম। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? উত্তর আবুল কাশেম।
আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা, এখানে উত্তর 48 আছে, যদি 50 থেকে 50 দেখাতে পারেন। নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? উত্তর ধূমকেতু। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? উত্তর 4টি। বাংলাদেশে জুম চাষ হয়? উত্তর বান্দরবন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর মৌলভীবাজার। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? উত্তর অনুচ্ছেদ 41। বাংলাদেশে প্রথম আদমশুমারি গণনা কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1974 সালে। বাংলাদেশের জিডিপি তে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? উত্তর সেবা। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? উত্তর 1 জুলাই 2015 সালে। চাকরি সংক্রান্ত এরকম প্রশ্ন ও সমাধান ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।